নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিল নওগাঁ সদর থেকে এগারো কিলোমিটার দূরে। আপনারা অটোরিকশা, ভ্যান অথবা বাইক যোগে হাঁসাইগাড়ী বিলে শহর থেকে আসতে পারবেন। শরতের এই মৌসুম বিলের সৌন্দর্য উপভোগ করার উপযুক্ত সময়। বিলের মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকা বাঁকা রাস্তা। রাস্তার দুই পাশে ছোট ছোট দোকান, ছোট ছোট গাছ বিলের সৌন্দর্যকে এক ধাপ এগিয়ে দিয়েছে। বিলের সৌন্দর্য উপভোগ করতে আপনি নৌকা নিয়ে বিলের মাঝে আসতে হবে। বিলের চারপাশে শুধু পানি আর পানি। আমাদের মতো অনেকে এসেছে বিলের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। কেউ বা গোসল করছে, জেলেরা মাছ ধরছে বিলে।